আমি গত পনেরো বছর এই দেশে কোনো নির্বাচন হয়নি। আমি দামি নির্বাচন হয়েছে, এদেশের জনগণ ভোট দিতে পারে নাই, নতুন প্রজন্ম ভোট দিতে পারে নাই। ডক্টর ইউনূসের মাধ্যমে এবার একটা, আমি মনে করি এবার একটা ফেয়ার নির্বাচন হবে। এদেশের জনগণ ভোট দিতে পারবে, ভোটের উৎসব করতে পারবে। আমি ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক, সে ডক্টর ইউনূস পাঁচ তারিখের পর থেকে দেশের দায়িত্বভার নিয়েছেন এবং উনি বলেছেন একটা সুন্দর নির্বাচন করবেন এবং কোনো সন্ত্রাস হবে না, হাইজ্যাক, ব্যালট বাক্স হাইজ্যাক হবে না। এবং উনি আশ্বস্ত করেছেন আমাদেরকে যে উনি একটা সুন্দর নির্বাচন দিবেন। এই জন্যই আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল জে এস ডি আমরা নির্বাচনে এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি স্বাধীনতার পতাকা উত্তোলক জনাব আসম আব্দুর রবের একনিষ্ঠ একজন কর্মী। আমি স্বাধীনতার জন্য আসম আব্দুর রবরা যে ত্যাগ স্বীকার করেছেন, যেভাবে এক হাতে ফাঁসির দড়ি হাতে নিয়েছেন আর এক হাত দিয়ে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছেন, দেশটা যদি স্বাধীন না হতো আসম রবের প্রথম ফাঁসি হতো এই দেশে। সে বীর আসম আব্দুর রবের দলটা আমি করি। আসম আব্দুর রবের দল থেকে আমি নোয়াখালী পাঁচ কোম্পানিগঞ্জ কবিরহাট আসনে জেএসডির তারা মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনি বলেছেন আমি নির্বাচিত হলে আমি এদেশের জনগণকে কি করব। আমি প্রথম কোম্পানিগঞ্জে আমার প্রথম কাজ হলো কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো এই মাদক মাদক সেবক, মাদকের ব্যবসা, এদেরকে আমি কোম্পানিগঞ্জে শক্ত হাতে আমি এদেরকে দমন করার চেষ্টা করব। কোম্পানিগঞ্জ কবিরহাটের লোক যেন রাত্র বারোটা একটা দুইটা তিনটায় চলাফেরা করতে পারে, যেন রাত্রে বাড়িতে দরজাটা খুলে ঘুমাইতে পারে, আমি সেই ব্যবস্থা করব।
আমাদের এই কোম্পানিগঞ্জ কবিরহাটের নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গনে দেখেন আসম আব্দুর রবের নানার বাড়ি, সে মুসাফির, কোনো চিহ্ন নাই, ভাঙতে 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 মানে নিঃশেষ করে দিয়েছে। আমি এই ভাঙ্গা প্রতিরোধ করার জন্য যাহা যাহা করার দরকার আমি তাহা তাহা করব। আমি সহ সহ আমি সবাইকে নিয়ে সম অবস্থান কোম্পানিগঞ্জে যেন থাকতে পারে আমি সে চেষ্টা করব। কোম্পানিগঞ্জ কবিরহাটটা একটা মডেল হবে। আমি যদি নির্বাচিত হই, আমি স্বাধীনতার পক্ষের শক্তি, আমি একাত্তরের শক্তি, আমার নেতারা হলো একাত্তরকে জন্ম দিয়েছে, আমি সেই একাত্তরের শক্তি, মুক্তিযুদ্ধের শক্তি, চব্বিশকে আমি ধারণ করি, চব্বিশকে আমি ধারণ করি। সেই একাত্তরের শক্তিকে এই দেশে যেন কোনো অপশক্তি এসে একাত্তরের শক্তিকে দমন না করতে পারে, একাত্তরের শক্তিকে বিলীন না করতে পারে, একাত্তরের শক্তিকে মুছে না ফেলতে পারে, এই জন্য আমি স্বাধীনতার একাত্তরের শক্তিকে আমি কোম্পানিগঞ্জ কবিরহাটে ধরে রাখতে চাই। আমি একাত্তরের শক্তি যারা আছেন, এখনো আছেন, আমি তাদেরকেও আমার বুকে ধারণ করে রাখতে চাই, কারণ আমি একাত্তরের একজন সৈনিক। আমি কোম্পানিগঞ্জ কবিরহাটকে এই এলাকাতে সবসময় কোম্পানিগঞ্জকে বলে ভিআইপি আসন। এখানে ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন, এখানে ওবায়দুল কাদের ছিলেন, যার কারণে এটাকে বলা হতো ভিআইপি আসন। এখন আমরা যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছি, কেউ কেউ কিন্তু অনুপযুক্ত নয়, আমি এটা বলবো না, সবাই উপযুক্ত। তবে আমি স্বাধীনতার পক্ষের শক্তি, আমি স্বাধীনতাকে বাঁচিয়ে রাখতে চাই। আমি অত্র অঞ্চলে একাত্তরের শক্তিকে আমার বুকে জড়িয়ে রাখতে চাই। আমি কোম্পানিগঞ্জের জন্য আরো যা যা সমস্যা আমাদের আছে, যেমন দেখেন আমাদের কবিরহাট, কবিরহাটে কোনো বাস স্ট্যান্ড নাই। কবিরহাট থেকে যে গাড়িতে চড়ে মাইজদি যাবে সে ব্যবস্থাটুকু নাই। আমি কবিরহাটে বাস স্টপেজ করার জন্য আমি চেষ্টা করব। আমি গ্রাম অঞ্চলের যে রাস্তাঘাটগুলো এখনো কাঁচা আছে, যেমন আমি সেদিন সুন্দরপুর গিয়েছিলাম, ওখানে দেখলাম যে রাস্তা, এই রাস্তা গাড়ি যাওয়ার মতো উপযুক্ত না, কাঁচা রাস্তা। এই সময় এসেও যদি কোম্পানিগঞ্জের রাস্তাঘাট কাঁচা থাকে, এটা আমাদের দুর্ভাগ্য। আমি কোম্পানিগঞ্জের প্রতিটা বাড়ির সামনে দিয়ে যেন পাকা রাস্তা যেতে পারে, পাকা রাস্তা হয়, আমি সে ব্যবস্থা করব। কোম্পানিগঞ্জের লোক, কোম্পানিগঞ্জ কবিরহাটের লোকজনকে আমি একটা মডেল হিসাবে দেখতে চাই। আমি আরো একটা কথা বলতে চাই, আমাদের ম্যানিফেস্টোে আছে প্রতিটা জেলা, প্রতিটা থানা, থানাতে শিল্প অঞ্চল গঠন করা। এটা আমাদের যে যে ম্যানিফেস্টোে আছে, আমাদের নেতা সিরাজুল আলম খানের চোদ্দ দফা, আমাদের নেতা আসম আব্দুর রবের দশ দফা। এই দশ দফা চোদ্দ দফায় আমরা বলেছি প্রতিটা উপজেলাতে আমরা শিল্প অঞ্চল গঠন করব। এই শিল্প অঞ্চল গঠন করতে করলে লাভটা কি হবে? এই শিল্প অঞ্চল যদি আমি প্রতিটা উপজেলা শিল্প অঞ্চল করতে পারি, তাহলে আমার এই কবিরহাট কোম্পানিগঞ্জের লোক চাকরির জন্য সেই ঢাকাতে যেতে হবে না, চাকরির জন্য সেই চট্টগ্রাম যেতে হবে না, চাকরির জন্য সেই বিদেশ যেতে যেতে যাওয়া লাগবে না। এই শিল্প অঞ্চলে তারা চাকরি করে, শিল্প অঞ্চল এই শিল্পগুলাতে তারা উৎপাদন করে, এই শিল্প অঞ্চলে তারা যেই উৎপাদিত জিনিসগুলা হবে, এগুলা আমার দেশের উন্নয়ন হবে। আমার দেশের কোম্পানিগঞ্জ কবিরহাটের লোকজন এটা টাকাকে দিবে। অনেক লোক বসে আছে বিদেশে, প্রচুর টাকার মালিক বসে আছে। আমরা তাদের সাথে কথা বলেছি, ওরা বলেছে যদি আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে যদি আপনারা সুযোগ দেন, দেশের এখন যে সমস্যাগুলো আছে, চাঁদাবাজ, ধান্দাবাজ, এদের থেকে যদি আমাদেরকে রক্ষা করতে পারেন, সরকারের একটা লাইসেন্স নিতে যে ধরনের হয়রানি হতে হয়, এই হয়রানির থেকে যদি আমাদেরকে মুক্ত করতে পারেন, আমরা আমরা প্রতিটা উপজেলায় আমরা শিল্প অঞ্চল গঠন করব। তাহলে যারা বিদেশ আছে তারাই শিল্প অঞ্চল গঠন করতে চায়, কিন্তু আমরা তাদেরকে এখনো নিরাপত্তা দিতে পারতেছি না বলে তাদেরকে বলতেছি না। তাহলে এই শিল্প অঞ্চলগুলা গঠন করলে কোম্পানিগঞ্জ কবিরহাট একটা মডেল কোম্পানিগঞ্জ কবিরহাট হবে। আমি চেষ্টা করব কোম্পানিগঞ্জ কবিরহাটে যেন শিল্প অঞ্চল গঠন করতে পারি।
ধন্যবাদ।
দেখেন, জাতীয় সমাজতান্ত্রিক দল এমন একটা দল, যে দল এদেশের মেহনতি মানুষের কথা বলে।
যে দল এদেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী জনগণকে যে যেখান থেকে আইন পাশ হয়, সে আইন পাশের জায়গা আমাদের জাতীয় সংসদ। সেই জাতীয় সংসদের উচ্চকক্ষে এদেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, বাংলাদেশে একজন লোকও শ্রমকর্ম পেশার বাইরে নাই, এদেরকে উচ্চকক্ষে যাওয়ার নেওয়ার জন্য আমাদের রাজনীতি। দেখেন, আমাদের নেতা সিরাজুল আলম খান, যিনি স্বাধীনতার রূপকার, সিরাজুল আলম খানের জন্ম না হলে এই দেশটা স্বাধীন হতো কিনা আমাদের কাছে প্রশ্নবোধক। এই দলের প্রতিষ্ঠাতা সভাপতি হল মেজর এম জলিল। এই দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হল স্বাধীনতার পতাকা উত্তোলক জনাব আসম আব্দুর রব। এই দলের প্রতিষ্ঠাতা যুগ্ম সাধারণ সম্পাদক হল শাহজাহান সিরাজ। এই দলের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক হল নূরে আলম জিকু। এই দলের আপ টু বটম যা আছে সবই হলো মুক্তিযোদ্ধা। এটা একটা মুক্তিযুদ্ধের দল। আমি ছোট ছিলাম, স্বাধীনতা যুদ্ধের সময় আমার বয়স বারো বছর বা তেরো বছর এরকম ছিল। কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশের যে রাজাকার বাহিনী, এরা যেভাবে পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করেছে, যেভাবে আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করেছে, যে বাড়িতে একটা ছেলে মুক্তিযোদ্ধা গিয়েছে ওই বাড়িটা ছিনিয়ে দিয়ে ওই বাড়ির মা বোনদেরকে অত্যাচার করেছে, সেই স্বাধীনতা বিরোধীরা আজকে তারা দেশের ক্ষমতা যেতে চাচ্ছে। আমি এই দলটা করি এই জন্যই দলটা করি যে এই দলের সবগুলা মানুষ হলো মুক্তিযুদ্ধের সপক্ষে এবং মুক্তিযোদ্ধা, এবং তারা একাত্তরকে ধারণ করে। একাত্তর যদি না হতো, এই দেশটা স্বাধীন যদি না হতো, আজকেও আমরা পরাধীন থাকতাম। আমরা এই দলটা স্বাধীনতার অগ্রনায়ক এবং এই দলটা এই দেশের জনগণের কথা বলে, এই দেশের মেহনতি মানুষের কথা বলে। এই জন্য ভাই আমি এই দলটা করি এবং আমার মৃত্যু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই দলের আদর্শ বাস্তবায়ন না হয়, শ্রমকর্ম পেশার লোককে যে যতক্ষণ পর্যন্ত আমরা উচ্চকক্ষে না নিতে পারি, এতক্ষণ পর্যন্ত ভাই আমি এই দলটা করবো ইনশাআল্লাহ। এই কথা বলেছেন। আমি আমি মেহনতি মানুষের রাজনীতি করি, আমি এদেশের শ্রমকর্ম পেশার লোকদের রাজনীতি করি।
Akash M P Sun one.
আমি দেখেন, আমি যখন পার্লামেন্টে এখানে দাঁড়িয়েছি, এখানে বিএনপির ক্যান্ডিডেট আছে ফখরুল ইসলাম, জামাতের ক্যান্ডিডেট আছে, মোট বারো জন ক্যান্ডিডেট আছে। নির্বাচন পর্যন্ত বারো তারিখ নির্বাচন হবে, তেরো তারিখ পর্যন্ত নির্বাচন শেষ হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে। যেই নির্বাচিত হোক না কেন, আপনি বলছেন আমি নির্বাচিত হলে কি করব? আমি নির্বাচিত হলে অত্র এলাকায় যারা আমার বিরুদ্ধে ছিল তারা তো বিরোধী দল, আমি তাদেরকে বুকে জড়ায় রাখবো। বুকে জড়ায় এই জন্যই রাখবো, আমরা তো ভাই এলাকার জনগণের উন্নয়ন করতে চাই, এলাকার জনগণের উপকার করতে চাই। আমি যেরকম চাই, বিএনপির ওই ক্যান্ডিডেটও চায়, জামাতের ওই ক্যান্ডিডেটও চায়, যারা যারা আছেন সবাই কিন্তু চায়। কিন্তু ভোট হলো যায় কপাল, দেখা যাবে। আমি মানুষের জন্য কথা বলতেছি, মানুষ হয়তো ভোট আমাকে দিলে দিল, আমি নির্বাচিত হলাম। আমার প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদেরকে আমি আমার সাথে নিয়ে একসাথে কোম্পানিগঞ্জ কবিরহাটের উন্নয়নের কাজগুলো করব। তাদেরকে আমি কোনো সময় তাদেরকে বিরোধী দল ভাববো না, তাদেরকে ভাববো আমার সহযোগী। ওরা সহ যদি আমাকে একসাথে সাহস দেয়, তাহলে আমি কোম্পানিগঞ্জ কবিরহাটকে একটা মডেল মডেল থানা করতে পারব।
ধন্যবাদ, আমার বক্তব্য শেষ।
নোয়াখালী দুশো বাহাত্তর, কোম্পানিগঞ্জ কবিরহাট নোয়াখালী পাঁচ সংসদ এলাকায় আমার যে চার লক্ষ পঁচানব্বই হাজার সামথিং ভোট আছে, আমি কোম্পানিগঞ্জ কবিরহাটের জনগণের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আমি একজন ভালো মানুষ, নিজেকে বলি, আমি দুর্নীতিবাজ নয়, আমি চাঁদাবাজ নয়, আমি আসম আব্দুর রবের সৈনিক, স্বাধীনতার সৈনিক। আমি যদি আপনারা কবিরহাট কোম্পানিগঞ্জের লোক আমাকে যদি ভোট দিয়া নির্বাচিত করেন, আমি আপনাদের পাশে চব্বিশ ঘন্টায় থাকব এবং আপনাদের আপদ বিপদে আমি আপনাদের পাশে থাকব। আমি আশা করি কবিরহাট কোম্পানিগঞ্জের লোক আমাকে আমার মার্কা তারা তারা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।